বলে যে আমরা নাকি ইসলামী হুকুমাত চাই না বোঝেন নাই আমারও আবার আমারও পিছিয়ে আবার লাগিয়ে থাকে এছাড়াই বলে ইন্ডিয়ারেক্ট বলে বলো ইসলামী হুকুমাত কারে কয় সে ন ইসলামী হুকুমত বলো ইসলামী হুকুমত কারে কয় সাইনবোর্ড ষোলো হয়ে গেল নাকি বাবা ষোলো হয়ে গেল নাটক দেখবে ঘরে বসে সিনেমা দেখবে পরের দিন ওয়াজের মধ্যে সেটা আবার তোমার কায়দায় উপস্থাপন করবে কি কথা বললাম আছে কি নাই ভুল বললাম না কি হেদায়ত এত সহজ জিনিস নয় আমরা কি ইসলাম হুকুমত চাই না কি চাই না রাষ্ট্রধর্ম ইসলাম ইসলামে হুকুমত তুমি বলো বলো রাষ্ট্র ইসলামটা কার প্রস্তাবে পাস হয়েছে সারসিনার প্রস্তাবে পাস হয়েছে দাদা হুজুর কেবলার প্রস্তাবে সারসিনা এসটাই পাশ পাস হয়েছে তোমরা তোমরা করাও না পাশ একটা ক্ষমতা থাকে পাশ করাও না বাবা সংবিধান বিসমিল্লাহ রহমান রহিম কে পাশ করিয়েছে বলেন কে পাশ করিয়েছে দক্ষিণ পেলা যায় আপনার কি বলে সংসদ ভবনে দক্ষিণ পেলা যায় প্রেসিডেন্ট জিয়া রহমান বিশাল আয়োজন করেছে আলেমদের সম্মানে দাদা হুজুর কেবলাকে সেখানে দাওয়াত দিয়েছেন বললেন প্রেসিডেন্ট সাহেব বলেন আপনি ভাত খান কি বলে বিসমিল্লা বলে একটা কাজ করেন কি বলে বিসমিল্লা বলে দেশ চালাবেন কি বলে বিসমিল্লা বলে সংবিধানে বিসমিল্লা হুকুমাত তুমি চিনলে আর আমরা সব মুরুখ হয়ে বসে আছি নিয়ে